দাদি, আসলে কি আমারই ভুল হয়েছে। আমি তোমার কাছে আর কখনো ভাতের জন্য কান্না করবো না। দরকার পড়লে আমি না খাই থাকবো, তবুও তোমার কাছে আমি ভাত চাবো না। দাদি, আল্লাহ, দাদি তো দেখতেছি অনেক জ্বর, এত জ্বর কোত্থেকে আইলো? দাদি, আমার ভাত খাওয়া লাগবো না, আমি কোন একটা কাজ টাজ কইরা তোমার ওষুধ এনে খাওয়াইমু। তোমার লাগে আমি ওষুধ নিয়ে এসে তোমার ঠিক করে দিব।
তোর কাজ করা লাগবো না, আমি তোর কাজ করে খাওয়াবো, আমি তোর কাজ করে খাবো, তোর কাজ করা লাগবো না, আমি তোরে খাওয়াবো। আল্লাহ তুমি শুধু আমার শক্তি দাও, আল্লাহ আমার শক্তি দাও।
না দাদি, থাকো।
যাস না পরি, পরি তুই যাস না। আল্লাহ আল্লাহ আমার পরি রে তুমি আল্লাহ ঠিক রাখো। আল্লাহ তোমার দরবারে আমি ভিক্ষা চাই, আমার পরি তুমি ঠিক রাখো। আমার পরি কইছে কাম করে আমারে খাওয়াইবো আল্লাহ।
বাবা, আমার না কিছু টাকা লাগবো।
তুমি এখানে আসছো কেন? তোমাকে কে পাঠাইছে? বাসার সামনে আমি বসে আছি, যদি তোমার আম্মু দেখে। শোনো, তুমি বাসায় চলে যাও, আমি তোমার সাথে পরে দেখা করবো।
না, আমার দাদির অনেক অসুখ, দাদি চিকিৎসা করতে হইব, কিছু টাকা দেও না।
সর্বনাশ। শোনো, তোমার সাথে আমি পরে দেখা করবো, তোমার দাদির অসুস্থতা আমি দেখবো। এখন আমার কাছে কোনো টাকা পয়সা নাই। এখন যদি কোনো অবস্থায় ওদের দেখে তুমি আমার কাছে আসছো, আমার সংসার টিকবে না। তুমি যাও তো যাও।
চাচি, আমার দাদির না অনেক অসুখ, আপনার এই জায়গায় কি আমার একটা কাজ দিবেন?
না না না, চলে যাও।